হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। এখন কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রচুর রোদ ওঠে আর অনেক গরমও পড়ে যায়, তাই সকাল সকালই উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আমার বাড়িতে যেহেতু অনেক গাছগাছালি আছে তাই রোদের তাপটা একটু কমে লাগে, কিন্তু আমার ঘরে অনেক বেশি গরম, ছাদের তাপটা পুরোপুরি আমার ঘরের মধ্যে পড়ে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরমের তাপমাত্রাও বেড়ে যায়। ঘর বাড়ি ঠান্ডা রাখতে গাছের কিন্তু কোনো জুড়ি নেই, তাই এবার ছাদেও অনেক গাছ লাগাইছি যাতে ছাদে একটু তাপটা কম লাগে। বাইরের সব কাজকর্ম শেষ করে তারপর ঘরে চলে এলাম, সরাসরি রান্নাঘরেই চলে এলাম। ছেলে মেয়েদের জন্য দুধ গরম করে নেব, ওরা ঘুম থেকে উঠে গেছে। তো ছেলেকে প্রথমে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দেব। দুধের সাথে মুড়ি মিলিয়ে খেতে আমার ছেলে অনেক পছন্দ করে, তাই বেশিরভাগ সকালে কিন্তু আমি ওকে দুধ আর মুড়ি নাস্তা হিসেবে দিয়ে থাকি। ছেলেকে নাস্তা দিয়ে তারপর মেয়ের জন্য ফিটারে দুধ ভরে নিব, ওকেও সকালে নাস্তা দিয়ে দেব। ছেলে মেয়েদেরকে নাস্তা দিয়ে তারপর কিন্তু ঘরে যত কাজ ছিল সব কিছু শেষ করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করি নাই। তো রাতে অনেক ভাত ছিল, তো ভাবলাম আজকে আর কোনো রান্নাবান্নাই করব না। ভাতের মধ্যে অনেকগুলো পানি দিয়ে দিলাম যে আজকে ইফতারিতে পান্তা ভাত খাবো। এখন যেহেতু অনেক গরম, পান্তা ভাত খেলে কিন্তু অনেক উপকার হয়। এখানে আমি পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য কিছু আলু সিদ্ধ করে নিচ্ছি, ঝাল ঝাল করে আলু ভর্তা করব। পান্তা ভাতের সাথে কিন্তু আলু ভর্তা অনেক জমে যায়। তো সাথে আমি কিছু পুঁটি মাছও ভাজি করব, দেশি যে পুঁটি মাছটা আছে ওইটা। তো পান্তা ভাতের সাথে আজকে আলু ভর্তা, পুঁটি মাছ ভাজি আর পেঁয়াজ মরিচ তো থাকবেই। এখানে আমি আলু ভর্তা করার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে আলু ভর্তাটা করে নেব। ভিডিওটি দেখতে দেখতে কার কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
এই তো এখানে আমি আলু ভর্তা তৈরি করে নিছি, তারপর পুঁটি মাছগুলো মচমচা করে আমি ফ্রাই করে নিছি। আজকের ইফতারের মেনুতে থাকবে পান্তা ভাত, আলু ভর্তা আর পুঁটি মাছ ভাজা। প্রতিদিন ভাজা পোড়া খেতে কিন্তু ভালো লাগে না, তো আজকে একটু ভিন্ন রকমভাবে ইফতার করার চেষ্টা করতেছি। আর সেহরির জন্য রান্নাবান্না করে নিছি। সেহরির জন্য এখানে আমি পাবদা মাছ ভুনা করছি আর ভাতও রান্না করে নিছি, কারণ ইফতারের পরে আর রান্না করে যেতে ভালো লাগে না। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।